মাদক বাণিজ্যের টাকা প্রদানের বিষয়টা নিশ্চিত করতে খায়রুলকে বন্ধক হিসেবে বিহারে পাঠিয়েছিল নেশা কারবারি তথা ইট বালি বিক্রেতা আপন। খায়রুল ইট বালি বিক্রেতা আপনের দোকানে নিয়মিত শ্রমিক। গত 2 বছর আগে একটি দুর্ঘটনায় মারাত্মকভাবে মাথায় চোট পেয়েছিল খায়রুল। অত্যন্ত সাদাসিধে শ্রমিক খায়রুলকে ফুসলিয়ে ফাসলিয়ে কিছু টাকার লোভ দেখিয়ে রেলের টিকিট কেটে বিহারে পাঠিয়ে দেয় আপন এবং তার এক সহযোগী আফজল। জানা গেছে, শুকনো গাঁজা বিহারে পাঠাবে বলে আপন এবং আফজল মিলে 10 লক্ষ টাকা অগ্রিম আনে বিহারের কারবারিতে কাছ থেকে। টাকার বিষয়টি সুনিশ্চিত করতে বিনিময়ে 12 থেকে 15 দিনের জন্য খায়রুলকে বন্ধক দিয়ে পাঠানো হয় বিহারে। 6 দিনের মাথায় খায়রুল বাড়ি ফিরে এমনই জানালেন তার পরিবার পরিজন সহ সাংবাদিকদের। খায়রুল জানায়, পূর্ব বিহারের ব্যবসায়ীরা নেশা ব্যাপারী আপন এবং আফজলের কাছ থেকে বহু লক্ষ টাকা পাওনা। এ জেদ মেটাতেই খায়রুলকে বিহারের গঙ্গানগরের কোনো এক নির্জন স্থানে রেখে বেধড়ক মারধর করে। শরীরের কাপড় চোপড় খুলে দাঁড় করিয়ে রাখা হয় গলা সমান নদীর জলে। পরে তারা একটা সময় বুঝতে পারে খয়রুল আপন বা আফজলের দলের কেউ নয়, মানসিকভাবে অসুস্থ এবং পেশায় শ্রমিক খায়রুল। বিষয়টি নিশ্চিত হয়ে খায়রুলকে ছেড়ে দেয় বিহারের মাদক ব্যাপারীরা। খায়রুল বর্তমানে দুদিন ধরে বিশালগড় হাসপাতালে চিকিৎসাধীন। বিষয়টি জানতে পেরে খায়রুলের পরিবার পরিজনরা নেশা ব্যাপারী আপনের পিতামাতাকে সব খুলে বলে। এরপর আপনের পিতা নুরুল হক কিছু জানে না বলে তাদের তাড়িয়ে দেয় বাড়ি থেকে। এদিকে খায়রুলের পিতা চারু মিয়া বিশালগড় থানায় মামলা দায়ের করে নেশা ব্যাপারী আপন এবং আফজলের নামে। ঘটনায় বেশ কয়েকদিন চলে গেলেও কোনো সাড়া শব্দ নেই পুলিশে।
কিতা?
বাচ্চা কিতা করতে দেখছো তা নিউজ দেখছো তা?
আমি কেমনে দাম, আমার লগে কি আর মোবাইল টোবাইল আছে নি?
আচ্ছা, দেখছো তা, এখন বাইরে এসে যদি বাইরে এসে ডাইরেক্ট কবি যে বলে তোমরা আপনার নামে তোমরা কেস দিছো কিতা করতা না, তে উল্টা আমার বাসায় তোমরা তার নামে কেস দিয়ে দিছো। হ্যাঁ, তার তো আমি কাম করি বিদায় তার নামে টেহা পাইছিলাম, তোমরা অযথা আমার ভাড়াইছে, তার নামে কেস দিয়ে দিছো, তার নামে কেস দিছো কিতা করতা কই এসে আছে না?
হ্যাঁ।
যেটা করোনা বালা বুঝো সেটা।
অন্ধ মনে কর আমি তো আর আবদুল্লাহরে চিনি না, অন্ধ আমি তোর কথা তুই আমার কথা কয়ে দিছ, বুঝতা? অন আমি কেমনে অন কয়াম আবদুল্লাহরে আমি আবদুল্লাহরে চিনি? আমি তো আবদুল্লাহ বাপের জন্ম আমার কথা হয়েছে না, দেওয়া হয়েছে না। তো কথা তো তুই কয়ে দিছ, বুঝছ না? কথা তো তুই কয়ে দিছ তো আবদুল্লাহর লগে।
তুই কি অন কি বাইক আছ?
না না, আমি বাইতে এলাম কেমনে? আমার টেন টিয়া থাকলাম বাইতে দা।
তুই না বলে বাইক আছ?
বাইতে এলাম করতে আমি টিয়া শোনাই নামলাম তো তোর 7টার সময়।
হ্যাঁ, তোরা অন্য নিতে হয়েছে না কেউ?
কেডা নিতে আইব আমারে? আমি একটু আগে ফোন করছিলাম তো, বাবু কইছে রুবিল্লারে ভাড়াইবো বাইক দিয়া।
হ্যাঁ।
অন ভাড়াই না কিতা, আমি স্টেশনে বই রইছি।
আমার বাইরে দিকে তুই বলে বাইক বলে গেছ?
কেমনে তোর ভাই কইছে আমি বাইক গেছি?
আমার ভাইয়া না বলে তুই বলে বাইক বলে।
হ্যাঁ, বাইক গেছি। আমি উড়াল দেয় বাইক।
তো এখন বয়ে রইছ, বয়ে রইছ তো বাইক যাচ্ছে কি রে?
বাইক আমার টিয়া থাকলো না, আমি যাইতাম।
তোর কাছে টেহা নাই কিরে তুই? তোর না বলে আফজলের বাপও না বলে তোর কাছে টেহা পাঠাইছে।
তো টিয়া বাড়াইছে, টিকিট তো আমার 36 টাকা লাগছে। 12টা টিকিট কাটছি। আমি ভালো করে হিন্দি কথা বুঝি না, পড়ালেও জানি না। এ ফেল কইলে এ ফেল ফাটা, এ ফেল কইলে এ ফেল ফাটা। টিকিট তো আমার সবজি টিকিট আমার পকেটে অনও আছে।
আছে কেডা?
আমার লগে কেউ নাই। ওই ইয়া এই একটা তোর ইতানের বিহারি মনে হয় বেটা, হিন্দি কথা কয় বেটার মোবাইল দিয়ে ফোন করছি।
দেখছেন আবার।